আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, welcome back to my YouTube channel Shishir Traveler. Viewers, আমি এখন আছি ফেনী শহরে, আর এখন যেখানে আছি এটা হচ্ছে রাজাঝির দীঘি। এই রাজাঝির দীঘি নিয়ে আজ আপনাদের বিস্তারিত জানাবো এই ভিডিওতে। এই রাজাঝির দীঘি দেখতে যেভাবে আসবেন, আপনি বাংলাদেশের যে প্রান্ত থেকে আসেন, প্রথমে আপনাকে ফেনীর মহিপাল এসে নামতে হবে। ফেনীর মহিপাল থেকে যদি বাস যোগে আসেন তাহলে ফেনীর মহিপাল থেকে আপনাকে 10 টাকা সিএনজি ভাড়া দিয়ে দোয়েল চত্বরে আসবেন। এখন আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা দোয়েল চত্বর, আর এর পাশেই হচ্ছে এই যে ফেনী শহীদ মিনার, কেন্দ্রীয় শহীদ মিনার। এই শহীদ মিনারের পাশেই হচ্ছে রাজাঝির দীঘি। আর যদি আপনারা ট্রেনে আসেন তাহলে প্রথমে এসে ফেনী রেলওয়ে জংশনে নামতে হবে, তারপর ওইখান থেকে এই রাজাঝির দীঘি আসতে হবে। আমরা এখন দোয়েল চত্বর থেকে সামনের দিকে একটু হেঁটে যাচ্ছি। একটু সামনের দিকে হেঁটে যাওয়ার পরেই আমরা দিঘি দেখতে পাবো। এই যে আমরা অলরেডি দিঘিতে চলে আসছি। এখানে অনেকেই অজু গোসল করছে নামাজ পড়ার জন্য। ফেনী শহরের জিরো পয়েন্টে এই ঐতিহাসিক রাজাঝির দীঘি অবস্থিত। কথিত আছে প্রায় 700 বছর আগে ত্রিপুরা রাজ্যের একজন প্রভাবশালী রাজা তার মেয়ের অন্ধত্ব দূরীকরণের জন্য এই রাজাঝির দীঘি প্রতিষ্ঠা করেন। ফেনী অঞ্চলের মানুষ আঞ্চলিক ভাষায় কন্যাকে জি বলে ডাকে। ফলে দিঘিটি খননের পর থেকেই এই দিঘিটির নামকরণ হয়ে ওঠে রাজাঝির দীঘি বা রাজনন্দিনীর দীঘি নামে পরিচিত পায়।
এই ঐতিহাসিক রাজাঝির দীঘির আয়তন হচ্ছে 10.32 একর। 1875 সালে ফেনী মহকুমা প্রতিষ্ঠার পর থেকে এই রাজাঝির দীঘির পাড়েই মহকুমা সদর দপ্তর গড়ে তোলা হয়। এই দিঘিকে কেন্দ্র করে বর্তমানে ফেনী কোর্ট মসজিদ, হার্ট ফাউন্ডেশন, ফেনী সরকারি কলেজ, শিশু পার্ক সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনা গড়ে উঠেছে। দর্শক বন্ধুরা, আমার সামনে যে এই যে দিঘির উপরে কাঠের পাটাতন দেখতে পাচ্ছেন, এই কাঠের পাটাতনে বসে বড়শি দিয়ে মাছ মারা হয়। এখানে টিকিটের মাধ্যমে বড়শি দিয়ে মাছ মারে। এই দিঘির চারপাশে হাঁটা চলার জন্য সুন্দর ওয়াকওয়ে এবং বসে থাকার জন্য এই যে এরকম সুন্দর সুন্দর বেঞ্চ বানানো হয়েছে এবং দিঘির চারপাশে কিছু পাকা ঘাটও রয়েছে। এখানে একটা পানির ফোয়ারা আছে, এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন এখানে একটা পানির ফোয়ারা। আমি এখন দিঘির পাশে বসে সৌন্দর্য উপভোগ করছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন এই যে আমার সঙ্গে যে একটি ভাই আছে, ইনি হচ্ছেন গাগরা মিডিয়ার স্বত্বাধিকারী। উনি একজন ট্রাভেলার, চাইলে ওনার চ্যানেলটাও দেখে আসতে পারেন। এখন আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে রাজাঝির দীঘির 360 ডিগ্রি অ্যাঙ্গেল থেকে আপনি যে একটা ভিউ উপভোগ করতে পারবেন। এখন আমি এখান থেকে সেই ভিউটা উপভোগ করছি। এখন এখান থেকে আমরা চলে যাব ফেনী সরকারি কলেজে। এখন আমি ফেনী সরকারি কলেজের গেটের সামনে দাঁড়িয়ে আছি। এই দিঘির পাশেই হচ্ছে ফেনী সরকারি কলেজ। আমরা ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করার পরে এখানে দেখতে পাচ্ছি অনেক পুরাতন একটা বিল্ডিং। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই ফেনী সরকারি কলেজ ব্রিটিশদের অস্ত্রাগার হিসেবে ছিল। আর এটা হচ্ছে ফেনী সরকারি কলেজের নতুন বিল্ডিং। এখানে একটি সুন্দর বোটানিক্যাল গার্ডেন আছে।
ভিউয়ার্স, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আর আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শিশির ট্রাভেলিংয়ের পক্ষ থেকে সবাইকে জানাই হ্যাপি ট্রাভেলিং। নতুন কোনো ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।